খাতুনে জান্নাত রেশমা, কেমন আছো?
জি স্যার। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আমিরজান কলেজে।
জি স্যার, দীর্ঘ এক বছর পর আবার পদার্পণ করলাম স্যার, ভালোই লাগছে।
আচ্ছা, এখন পড়াশোনা করছো কোথায়?
স্যার আমি এখন ঢাকার স্বনামধন্য একটি পাবলিক বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমার ডিপার্টমেন্ট কেমিস্ট্রি, আর আমি 18তম ব্যাচ হিসেবে অংশগ্রহণ করছি।
তুমি আমিরজান কলেজ থেকে পাশ করেছো কত সালে?
স্যার আমি 20-21 সেশনের স্টুডেন্ট ছিলাম, 2022 সালে পরীক্ষা দিয়েছি। আমার বিভাগ ছিল বিজ্ঞান, আমার শাখা ছিল উল্কা শাখা।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে এসেছো?
স্যার আমার স্কুলের নাম হলো কাজী আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়, এটি রূপগঞ্জ উপজেলায় অবস্থিত।
এসএসসির রেজাল্ট কি ছিল?
স্যার আমার এসএসসি রেজাল্ট ছিল জিপিএ 5।
এসএসসিতে জিপিএ 5 পাওয়ার পরে আমিরজান কলেজকে প্রথম তালিকায় বা প্রথম পছন্দের তালিকায় কেন রাখলে?
স্যার ধন্যবাদ স্যার এত সুন্দর প্রশ্নটি করার জন্যে। স্যার আমিরজান কলেজ সম্পর্কে আমি প্রথম জেনেছিলাম আমার বড় বোনের মাধ্যমে। আপু ব্যবসায় শিক্ষা শাখায় স্টুডেন্ট ছিলেন। এর পরবর্তীতে আমি আমিরজান কলেজ সম্পর্কে আরও পজিটিভ ধারণা পেয়েছিলাম, যার ফলস্বরূপ আমি আর অন্য কোথাও অ্যাপ্লাই করতে চাইনি, তাই বাবা মাকে নিয়ে সোজা আমিরজান কলেজে চলে এসেছি ভর্তি হওয়ার জন্যে। এর পরবর্তীতে দেখা যায় যে আমি একটা কলেজ থেকে যা যা চেয়েছিলাম তার ম্যাক্সিমাম সকল কিছু আমিরজান কলেজ আমাকে দিয়েছে।
তুমি আমিরজান কলেজে ভর্তি হওয়ার আগে যা যা শুনেছো, ভর্তি হওয়ার পরে তার সবটুকুই কি পেয়েছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার যা যা শুনেছি তা তো শুনেছি, আসার পরে দেখতে পাচ্ছি যে আমি যা চেয়েছিলাম তার থেকেও আলহামদুলিল্লাহ বেশি পেয়েছি, আর যার ফলস্বরূপ আমি এখন একজন পাবলিকিয়ান।
আচ্ছা, আমিরজান কলেজের টিচিং মেথড, লেসন প্ল্যান কেমন লেগেছে?
স্যার আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আমরা যেহেতু প্রথম প্রথম আমরা করোনাকালীন সময় ভর্তি হয়েছিলাম, তাহলে ওই সময়েই আমাদেরকে অনলাইনেই ক্লাস করানো হয়েছিল। এর পরবর্তীতে যখন আমাদের অফলাইনে আসা হয় তখন চেয়ারম্যান স্যারের তত্ত্বাবধানে সকল টিচারকে দেখেছিলাম যে তাদের জন্য নির্দিষ্ট কিছু স্টাডি প্ল্যান করা হয়েছিল, যেটা আমাদেরকেও দেখানো হয়েছিল। এবং আমরা দেখেছিলাম স্টাডি প্ল্যানে যা যা ছিল তা তো আমরা পেয়েছিলামই, আমি বলবো ইনফ্যাক্ট ভালো পেয়েছি, ভালো শিখেছি।
2 বছর এই কলেজে পড়াশোনার সময় অনেক শিক্ষক শিক্ষিকার সাথে তোমার সাথে অনেক কিছু বিনিময় হয়েছে, কথাবার্তা হয়েছে, পড়াশোনা হয়েছে। এর মাঝখানে কোনো প্রিয় শিক্ষক কি রয়েছে?
স্যার এটা একটা ট্রিকি কোয়েশ্চেন, তবে আমি বলতে চাচ্ছি যে প্রিয় শিক্ষক বলতে আমরা বুঝি যাদের কাছ থেকে আমরা আদর্শ হিসাবে যাদেরকে আমরা গ্রহণ করে থাকি। সেই হিসাবে স্যার আমি বলবো যে আমিরজান কলেজের প্রতিটি শিক্ষকের কাছ থেকেই আমরা অনেক কিছু পেয়েছি আসলে স্যার, এটা ভাষায় বলা যাবে না। তাই আমি বলতে চাই স্যার, প্রিয় শিক্ষক বলতে আমি বলছি আমিরজান কলেজের প্রতিটি শিক্ষক।
এইচএসসিতে তোমার রেজাল্ট কি এসছে?
স্যার এইচএসসিতে আমার রেজাল্ট এসেছিল গোল্ডেন জিপিএ 5, সাথে স্কলারশিপ।
সরি। তোমার পড়াশোনার পেছনে এই কলেজে কার অবদান সবচেয়ে বেশি?
স্যার, নিঃসন্দেহে আমাদের শিক্ষক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী তাদের নিজ নিজ জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করে গেছেন। তবে যার কথা না বললেই নয়, তিনি আমাদের শ্রদ্ধেয় chairman sir Zillur Rahman sir. Sir Zillur Rahman sir একজন সাবলীল মানুষ। উনি সবসময় চেষ্টা করতেন যেন স্টুডেন্টদের কাছ থেকে তাদের সমস্যাগুলো জানতে এবং ওই সমস্যাগুলোকে নিজ দায়িত্বে সমাধান করে দিতে। পাশাপাশি আমি বলতে চাই আমাদের শিক্ষক মণ্ডলীর কথা, কেননা ওনারা ওনাদের নিজ নিজ জায়গা থেকে এতটা দায়িত্ববান ছিলেন যে যদি আমাদের এমন হতো যে আমাদের ক্লাস টাইম শেষ হয়ে গেছে কিন্তু আমাদের প্রবলেমসগুলো এখনও সলভ করা হয়নি, যদি আমাদের ক্লাসের বাইরেও সমস্যা থাকতো পড়া নিয়ে, তখন ক্লাসের টাইম ওভার হয়ে যেত, অনেক সময় দেখা যেত, তখন টিচাররা বলতেন যে আচ্ছা সমস্যা আছে, তাহলে আমি এই সময় ফ্রি থাকবো, ওই সময় চলে আসবো। তখন ওনারা দেখা যায় যে সাবলীলভাবে আমাদেরকে সমস্যাগুলো সমাধান করে দিতেন। যদিও আমরা ভাবতাম হয়তো ওনারা বিরক্ত হচ্ছেন, কিন্তু আসলে দেখা যেত ওনারা স্মাইল নিয়ে হাসি মুখে আমাদেরকে সমস্যাগুলো সমাধান করে দিতেন।
কেন আমিরজান কলেজ সবার সেরা?
এটা অবশ্য আমি এতক্ষণ যে বলে এসেছি সেটাই ব্যাখ্যা করে দেয়, তবু আমি বলতে চাচ্ছি আমিরজান কলেজের চেয়ারম্যান স্যার, আমিরজান কলেজের শিক্ষক মণ্ডলী এবং আমিরজান কলেজের সকল শিক্ষার্থী এই আমিরজান কলেজকে সেরা করছে।
আগত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
জি স্যার, সর্বপ্রথম বলতে চাচ্ছি যারা এই বছর এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছ তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তোমরা নিঃসন্দেহে কলেজ খুঁজছো, কলেজে ভর্তি হবে এরপর। তবে আমি একজন প্রাক্তন শিক্ষার্থী হিসাবে বলতে চাচ্ছি আমিরজান কলেজে যে আমিরজান কলেজকে যদি তোমরা তোমাদের কলেজ চয়েস লিস্টের সর্বপ্রথম রাখো, তাহলে তোমরা একজন শিক্ষকের কাছ থেকে যা চাও, একটা কলেজের কাছ থেকে যা চাও, তার ম্যাক্সিমাম সব কিছুই তুমি আমিরজান কলেজে পেতে পারো। তাই আর আরেকটা কথা আমি অ্যাড করতে চাচ্ছি যে আমিরজান কলেজ সম্পর্কে যেহেতু আমার অনেক কিছুই জানা আছে, আমি জানি, জানাশোনা আছে, তাই আমি আমার ছোটো ভাইকেও আমিরজান কলেজে ভর্তি করিয়েছি এবং আমি চাই যেন তোমরাও নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে যদি ভালো রেজাল্ট করতে চাও, আমি বলবো না যে অন্য কলেজ তোমাদেরকে এগুলো দিবে না, আমি শুধু বলতে চাচ্ছি যে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমিরজান কলেজ থেকে আমি এই সব কিছু পেয়েছি। আমি জানি যে তোমরাও যদি এই কলেজে ভর্তি হও তাহলে তোমরা এই জিনিসগুলো পাবে নিঃসন্দেহে।
ধন্যবাদ রেশমা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকেও। আর আমি সবশেষে বলতে চাই যে আমি আমিরজান কলেজের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং সেই সাথে আমার আমিরজান কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভাইস প্রিন্সিপাল ম্যাডাম এবং আমার শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার, ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি, কেননা ওনাদের অবদানের কারণেই আমি আজকে এই পর্যায়ে এসেছি এবং এখানে বসে আমি কথা বলছি আমিরজান কলেজ সম্পর্কে। ধন্যবাদ সবাইকে আমার এই কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য।